Hello everyone, good morning, welcome back to my channel M S lifestyle. M S লাইফস্টাইলের নতুন একটি ব্লগে তোমাদের জানাই আন্তরিক ভালোবাসা। আর তোমরা যে যেখান থেকেই আমার এই ব্লগটি দেখছো না কেন, সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আমরাও ভালো আছি। দেখো বন্ধুরা, সকালে উঠেই আমি সকালের যে সুন্দর পরিবেশটা তোমাদের সামনে তুলে ধর ধরলাম। দেখো তোমাদের খুবই ভালো লাগবে। আর গ্রামের সাইডে বাড়ি হলে তো এইসব সৌন্দর্য দেখেই মনটা ভালো হয়ে যায়। ভাবলাম আমার বন্ধুদেরকেও একটু দেখাই, যাদের গ্রামে বাড়ি আছে তারা তো উপভোগ করেই, কিন্তু শহরে যাদের বাড়ি তারাও আমার এই ব্লগটি দেখে খুব আনন্দিত হবে। সেই জন্য তাদের জন্যই আরও সকালের পরিবেশটা তুলে ধরলাম। আর আমার গ্রামের দিকে যেসব বন্ধুরা আছে তারাও দেখো, তাদেরও ভালো লাগবে। দেখেছো তো বন্ধুরা, একটু আগে যে ঘেটকোল যে গাছটা, মানে ওখান থেকেই আমরা তুলে এর আগের দিনকা বাটা করেছিলাম। একটা গাছ এত ঝাঁকড়া হয়েছে, অনেক পাতা, ওখান থেকে ওই পাতাগুলো তুলে বাটা করেছিলাম। তারপরে চাল কুমড়ো গাছটা কত বড় হয়েছে সেটাও দেখিয়ে দিলাম। আর দেখো আমার বাড়ির সামনেই যেই জমিটা, সেই জমিটাই চষছে, এখানেই এই যে ধানের বীজগুলো বুনবে। আর এখানে তো ধান, যখন ধান গাছ বড় হবে তখনও তোমাদেরকে দেখাবো। আর দেখো সকালবেলায় তো মানে জমিটা চষছে যখন, কত বক কাক এগুলো সব এসছে, আর ওরা ঘুরে বেড়াচ্ছে, আনন্দিত হচ্ছে। বেশ খুবই ভালো লাগলো, তাই তোমাদের সামনে একটু তুলে ধরলাম। তোমরাও দেখো, তোমাদেরও খুব ভালো লাগবে। আর ব্লগের প্রথমের দিকেই বলে দিই বন্ধুরা, তোমরা আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিও। আমার যারা পুরনো বন্ধুরা তারা তো করেছেই, আর নতুন বন্ধু যারা দেখবে তারা অবশ্যই কিন্তু একটু সাবস্ক্রাইব করে দিও, আমাকে সামনে এগিয়ে যেতে তোমরা সাহায্য করো। জমিটা চষা হয়ে গেছে। এবার দেখো বকগুলো কত সুন্দর খেলা করছে। আর এই জমিতে যে মানে ওদের যে খাবারগুলো সেগুলো ওরা খাচ্ছে। আর সকালের দিকে বেশ হাওয়া হচ্ছে ঠান্ডা ঠান্ডা, দারুণ লাগছে দেখতে। তারপরে মাঠ থেকে ঘুরে আমি ঘরে চলে এসেছি। আর ঘুম থেকে উঠেই তো মানে বাসি নাইটি চেঞ্জ করে নিয়েছি, নিয়ে ফ্রেশও হয়ে নিয়েছি। তারপরে ঘরের কাজে চলে আসলাম, যে ঘরের বিছনাটা গুছিয়ে নিই।
আর বন্ধুরা তোমাদেরকে একটা কথা বলি যে আমার যদি মানে ভিডিওতে কোনো রকম একটু মানে আউটসাইডের আওয়াজ আসে তোমরা প্লিজ একটু মানিয়ে নিও, কারণ গ্রামের সাইডে বাড়ি বুঝতেই তো পারছো যে একটু মানে আওয়াজ আসতেই পারে। আর পুকুরের সামনে বাড়ি তো মানে ব্যাঙ ডাকে, মানে ঝেঁঝি পোকা এইসব ডাকে, এই আওয়াজগুলো যদিও হয় একটু মানিয়ে নিও তোমরা। আর আমার বিছনা গোছানো হয়ে গেলে পরে তারপর আমি ঘরটাও পরিষ্কার করে ঝাড় দিয়ে নেব এবং ঘর ঝাড় দেওয়া হয়ে গেলে আমি ঘরটাও মুছে নেব। আর বন্ধুরা জানো তো এখন তো বর্ষাকাল পড়ে গেছে, মানে প্রতিদিনই প্রায় বৃষ্টি হচ্ছে, সারাদিনই মানে কিছুক্ষণ পর পরই বৃষ্টি হচ্ছে। আর এই বৃষ্টির কথা মানে বৃষ্টি দেখলেই মানে আমার যে ছোটোবেলার স্মৃতি সেগুলো মনে পড়ে যায়। বৃষ্টিতে ভিজে ভিজে যখনই কাজ করি না কেন, এখন তো মানে বিয়ের পরে কাজ করি, কিন্তু বিয়ের আগে তো মানে বৃষ্টিতে ভিজে কাজ করতে হতো না, তখন তো পড়াশোনা করতাম, প্রাইভেটে যেতে হতো, স্কুলে যেতে হতো, মানে বান্ধবীদের সাথে একটু টাইম কাটাতাম। সেই কথাগুলোই আমার মনে পড়ে মানে যাচ্ছে। আজকে যখন বৃষ্টিতে ভিজে আমি কাজ করছিলাম তখন সেই কথাগুলো আমার খুব সব মনে পড়ছে, যে ছোটোবেলার স্মৃতি, যখন স্কুলে যেতাম মানে ব্যাগে ছাতা থাকতো, তবুও মানে সেই ছাতা মাথায় দিয়ে আসতাম না, বান্ধবীদের সাথে মানে ভিজতে ভিজতে চলে আসতাম। বাড়ি আসার পর মা বকতো যে ভিজে গেছিস, ছাতা নিয়ে গেছিস, ছাতা মাথায় দিয়ে আসিস না কেন, এমন মায়ের কাছে বকা খেতাম। কিন্তু খুবই সেই কথাগুলো মনে পড়তো। বান্ধবীরা মিলে সবাই রাস্তা দিয়ে যখন আসতাম ভিজে ভিজে খুব ভালো লাগতো। সেই সব সিনগুলো সব মানে মনে মনে পড়ে গেছে খুবই, মানে এখন মনে পড়ে সেই কথাগুলো, এখন খুবই মিস করি যে ছোটোবেলার কথাগুলো। তাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম। আর তোমাদের কার সাথে এমন হয়েছে ছোটোবেলায় আমাকে জানিও কমেন্টে, তাহলে আমিও জানতে পারবো তোমাদের তোমরা কে কে এমন করতে। আর বন্ধুরা তোমাদেরকে একটা কথা বলি, রাত আটটার সময় আমি লাইভে আসছি, তোমরা কিন্তু সবাই জয়েন হয়েও, আর তোমাদের সাথে বেশ জমিয়ে গল্প করব। অবশ্যই অবশ্যই কিন্তু জয়েন হয়েও, কারণ তোমাদের সাথে তো ব্লগে তো আর কথা বলা হয় না, আর লাইভে আসলেই তো কথাটা বলতে পারবো তোমাদের সাথে। তোমরা কিন্তু অবশ্যই এসো, রাত আটটায় তোমাদের সাথে জমিয়ে গল্প হবে। দেখো তোমাদের সাথে গল্প করতে করতে আমার ঘর মোছাও হয়ে মানে ঘর মোছা প্রায় শুরু করে দিয়েছি, আর ঘরটা তো ঝাড় দেওয়াও হয়ে গেছে। আর বৃষ্টি হয়েছে, প্রচণ্ড স্লিপ উঠোনে, মানে একটু আস্তে আস্তে কাজ করতে হচ্ছে, নাহলে তো পড়ে যাব।
আর আমি আজকে সকাল সকালই ঘুম থেকে উঠে পড়েছি, কারণ এই কয়দিন ধরে তোমাদের দাদাভাইকে দু তিন দিন ধরে মানে রান্না করে আমি দিতে পারছি না বলে, সেই জন্য আমি সকাল সকালই উঠে পড়েছি যে অনেক দূর থেকে খেতে আসে, ওরও অসুবিধা হয়ে যায়, সেই জন্য আমি তার সকাল সকাল উঠে পড়ে একেবারে ঘরের কাজ কমপ্লিট করে নিয়েছি। আর এই দেখো পুজোর বাসন মাজা হয়ে গেছে, ফুলও তুলে রেখে দিয়েছি, আর রান্নাও আমার হয়ে গেছে। রান্নাটা তোমাদেরকে দেখাতে পারিনি, তোমাদের দাদাভাই খেয়ে গেছে আর টিফিন নিয়ে গেছে। আর তারপরে আমি দেখালাম যে কী কী রান্না করেছি। হাঁড়িতে ভাত দেখালাম, একটু পেঁপে সিদ্ধ আছে। আর দেখো আগের দিনের জলটা ভাত একটু আছে, আর এই যে এইদিকে বেগুন ভাজা, পটল ভাজা আছে, আর এটা হচ্ছে কাঁচকলা আলুর ঝোল, এটা তরকারি করেছি। আজকের মেনু এইটাই। আর দেখো বন্ধুরা, আমার সব কাজ মানে রান্নাঘরের কাজ পুরো কমপ্লিট হয়ে গেছে, রান্না বাড়া সব কমপ্লিট। ঘরটাও দেখো কত সুন্দর মানে ভাবে আমি গুছিয়ে নিয়ে পরিষ্কার করে নিয়েছি। তারপরে আমার তো সব কাজ হয়েই গেছে, সকালে যেহেতু রান্না হয়ে গেছে তাই ভাবলাম যে স্নানটা করে নিই। আর আমার ছেলেকেও আমি স্নান করিয়ে দিয়েছি, ছেলেকে স্নান করাতে নিয়ে গেছি, যে ছেলেকে স্নান করিয়ে রেডি করিয়ে তারপর আমি স্নান করব। ছেলেকে যেই কলপাড়ে নিয়ে গেছি স্নান করানোর জন্য, ছেলে স্নান প্রায় হয়েই গেছে, তখন দেখি খুব জোরে বৃষ্টি এসেছে, আর আমি তো ভিজে গেছি সেই বৃষ্টির মধ্যে। তারপরে ছেলেকে তাড়াতাড়ি করে ঘরে নিয়ে এসে ওর ভালো করে মুছিয়ে দিলাম, দেওয়ার পর ওকে রেডি করিয়ে দিই। তারপরে আমি তো ভিজে গেছিলাম, সেই জন্য আমি আবার স্নান করে নিয়েছি। আর খুব জোরে বৃষ্টি হয়েছিল, আমার আজকেও আবার বৃষ্টিতে মানে ভেজা হয়ে গেল। তারপর স্নান করে আমি ঘরে চলে এসেছি। ঘরে এসে চুলটা ভালো করে মুছে নিয়ে আমি সিঁদুর টিপ এগুলো পরে নিয়েছি। আর আমার ছেলে একটু আঁকতে বসেছে, ওর স্নান করা হয়ে গেছে তো ও ছবিটা আঁকছে বসে বসে, আর আমি পুজো দিয়ে নিচ্ছি। আর এখন আর কোনো কাজ নেই, পুজো দিয়ে নিয়ে তারপরে কিছুক্ষণ বসে তারপরে খাওয়া দাওয়া করে নেবো আবার দুপুরের। আমার পুজো দেওয়া হয়ে গেছে, এবার আমি প্রণাম করে নিলাম ঠাকুরকে। আর পুজো দেওয়ার পর দেখো আমার ঠাকুরকে কত সুন্দর লাগছে, তোমাদেরকেও একবার দেখিয়ে দিলাম। হ্যালো বন্ধুরা, চলে আসলাম তোমাদের সামনে। আমার সব কাজ হয়ে গেছে সকালের, এখন স্নানও করা হয়ে গেছে, পুজোও দেওয়া হয়ে গেছে। ভাবলাম তোমাদের সাথে একটু কথা বলি। আর বাইরে বৃষ্টি হচ্ছে, স্নান করতে গেছি যখন তখনই বৃষ্টি আরম্ভ হয়ে গেছে, বৃষ্টিতে ভিজে ভিজেই স্নান করলাম। এখনও দেখি বৃষ্টি হচ্ছে, দেখো একটু কমেছিল, তারপর দেখি আবার বৃষ্টি আরম্ভ হয়েছে। দেখো আবার বৃষ্টিটা আসলো। বর্ষাকালের এই এক জ্বালা, শুধু বৃষ্টি আসে। আর আমাদের উঠোনের যা পরিস্থিতি, মানে স্লিপ হয়ে গেছে পুরো, হাঁটাই যাচ্ছে না। কি কষ্ট করে যে আমি হাঁটাচলা করছি। আর আমাদের তো সব ওই দিকেরই কাজ, বাথরুমটা ওইদিকে, তারপরে হচ্ছে কলপাটটা ওইদিকে, সব কাজ তো মানে সব জলের কাজ তো ওইদিকেই করতে হবে। মানে খুবই মানে অসুবিধার মধ্যে আছি। মানে বর্ষাকালটায় মানে এত বৃষ্টি হচ্ছে না, মানে হাঁটাই যাচ্ছে না। দেড়টা বেজে গেছে, ছেলে একটু আঁকছে, ভাত খাইয়ে দেবো ছেলেকে এক্ষুনি। ভাত খাইয়ে দিয়ে আমিও খেয়ে নিয়ে একটু শোবো। চুলটা ভিজা আছে এখনও, চুলটা শুকাবে তারপরে একটু শোবো। আবার তোমাদের সাথে পরে কথা হবে, এখন রাখি। আজকে সারাদিনই খুব বৃষ্টি হচ্ছে, তাই তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম বৃষ্টিটাও। আর বন্ধুরা, ব্লগটি আজ এই পর্যন্তই। দেখা হবে আরও একটি নতুন ব্লগের সাথে। আর আমার ব্লগটি যদি তোমাদের ভালো লাগে, লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে দিও, আমার পাশে থেকো।